কি হয়েছে? হ্যাঁ এই তো বসে আছি।
আপু, এ আপু, এই আপু,
এই কি হয়েছে রে?
অঙ্কটা একটু করাই দে না, করতে পারছি না।
শোন, আমি ফোনে কথা বলছি, তুই সেটা ভালোভাবে দেখতে পাচ্ছিস। তোর অঙ্ক তুই কিভাবে করবি সেটা তুই জানিস, পারলে কর, না পারলে এখান থেকে যা, যা ডিস্টার্ব করবি না।
আপামনি, আপনি অনুমতি দিলে আমি একটা কথা কইতাম।
এই তুই আবার কি বলবি রে? এমনি দেখতেছিস অঙ্ক করতে পারছি না, তার ভিতরে আপা মানে একটা কথা বলি, কি বলবি বল?
আপামনি রাগ করেন না, আপনি চাইলে আপনার অঙ্কটা আমি করে দিতে পারব। ম্যাডাম, আপামনি এই নেন, অঙ্ক হয়ে গেছে।
আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তুই কতটুকু পড়াশোনা করেছিস?
ম্যাডাম এখন আমি মাস্টার্স করতেছি
কি বললি তুই? তুই মাস্টার্স ভর্তি হয়েছিস? এই তাহলে তুই লোকের বাড়িতে কাজ কেন করিস?
পড়াশোনার খরচ চালানোর জন্য আর একটু ভালো জায়গায় থাকার জন্য ম্যাডাম।
আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই পড়াশোনার খরচ চালানোর জন্য মানুষের বাসায় কাজ করিস, তাহলে তুই তো সারাদিনই কাজ করিস, পড়াশোনা কখন করিস তুই?
ও পড়াশোনা কখন করি ম্যাডাম শুনবেন? তাহলে শুনুন, আপনাকে বাসায় যখন কাজ করে আমার হাতে সময় থাকে তখন ওই সময় আমি পড়াশোনা করি। আমি সারা রাত পড়াশোনা করি ম্যাডাম, মাত্র দুই ঘন্টা খালি ঘুমাই।
আচ্ছা তুই তো অনেক শিক্ষিত, তাহলে তুই বাসা বাড়িতে এত ছোট কাজ কেন করিস? তুই ভালো একটা জব করলেই তো পারিস।
ম্যাডাম আমি যদি অফিস আদালতে চাকরি করি তাহলে তো আমি পড়াশোনার সুযোগ পাবো না ম্যাডাম, আমি আমার স্বপ্নটাও পূরণ করতে পারবো না। আমার স্বপ্ন আমি একজন বিশেষ ক্যাডার হব, তাই আমি বাসা বাড়িতে কাজ করি। বাসা বাড়িতে কাজ করলে পড়াশোনার সুযোগ পাওয়া যায় ম্যাডাম, তাই আমি বাসা বাড়িতে কাজ করি।
এই তোর মাথা ঠিক আছে? তুই এসব কি বলছিস? জেগে জেগে স্বপ্ন দেখছিস না তো? তুই নাকি বিসিএস ক্যাডার হবি, তাও লোকের বাড়িতে কাজ করে। বিসিএস ক্যাডার মানে কি জানিস? সর্বোচ্চ স্তরে লেখাপড়া করা।
হ্যাঁ ম্যাডাম, আমি সব জানি, আর আমি জায়গায় জায়গায় স্বপ্ন দেখি না ম্যাডাম। ম্যাডাম জানেন, আমি ছোটোবেলা থেকে অনেক মেধাবী একজন ছাত্র। আমি এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাইছি, ইন্টারমিডিয়েটেও গোল্ডেন এ প্লাস পাইছি, আবার অনার্স লেভেলেও আমি ফার্স্ট ক্লাস রেজাল্ট করছি ম্যাডাম। আশা করি মাস্টার্সেও একটা ভালো কিছু করবো, আর আমার স্বপ্ন আমি পূরণ করে ছাড়বো ম্যাডাম। আমি একদিন বিশেষ ক্যাডার হমই হবো।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। তুই লোকের বাড়িতে কাজ করে হ্যাঁ এত দূর অবধি পড়াশোনা করেছিস, তাও তোর রেজাল্ট এত ভালো। সত্যি হ্যাঁ আমি বিশ্বাসই করতে পারছি না যে একটা মানুষের পক্ষে কিভাবে এটা সম্ভব। আচ্ছা আমাকে একটা কথা বলতো, তোর কি বাবা মা নেই? তোর কি ঘর বাড়ি নেই? তুই যে লোকের বাড়িতে থেকে কাজ করিস, তার পাশাপাশি পড়াশোনা করিস, কেন তুই এত কষ্ট করিস?
কেন কষ্ট করি, কিসের জন্য এত কষ্ট করি ম্যাডাম শুনবেন?
তাহলে শোনেন ম্যাডাম, ছোটবেলায় আমার মা বাপ মারা যায়। মা বাপ মারা যাওয়ার পর আমি মানুষের খেতে চাষাবাদ করতাম, দিন মজুরি কাজ করতাম। ম্যাডাম, আমি এত এত পরিশ্রম করতাম যে বাসায় যে আমি পড়বো সেই ইচ্ছাটা আমার হইতো না। আমার শরীর অনেক দুর্বল থাকতো ম্যাডাম, আমি পড়াশোনায় মনোযোগ দিতে পারতাম না ম্যাডাম। তাই আমি ডিসিশন নিলাম, আমি যদি মানুষের বাসায় সিকিউরিটির কাজ করি বা চাকরের কাজ করি তাহলে আমি পড়াশোনার জন্য সুযোগ পাবো আর আমিও আমার স্বপ্নটা পূরণ করতে পারবো। ম্যাডাম, আমি ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতাম আমি একজন বিশেষ ক্যাডার হবো। ম্যাডাম, আমি দিন রাত পরিশ্রম করতে রাজি আছি ম্যাডাম, তারপর আমি আমার চাই স্বপ্নটা পূরণ করতে। ম্যাডাম জানেন, আমি ঘুমাইতে গেলে আমার ঘুম হইতো না, আমি অনেক কষ্ট করতাম ম্যাডাম। জানেন, আমি যেখানে ঘুমাই একটা খাট পর্যন্ত নেই, একটা চৌকি পর্যন্ত নাই ম্যাডাম। আমার বাসায় আমি একটা বিছনার চাদরে শুধু ঘুমাই ম্যাডাম। তখন আমি রাইতে কাঁদা কাঁদা আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার ছোটবেলায় আমার মা বাপরে মারা ফেলছো, আমার কাছ থেকে নিয়ে গেছো উপরে। আল্লাহ আমি তোমার কাছে কিছুই চাই না আল্লাহ, তুমি আমার শুধু আমার ব্রেন বৃদ্ধিটারে বৃদ্ধি করে দাও, আমি যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি, যেন আমার এলাকাবাসী লোকজন আবার দেখে বলতে পারে ও আশরাফ, ও রহিমের ছেলে আশরাফ, ও একজন বিশেষ ক্যাডার। ম্যাডাম, আমার অনেক স্বপ্ন, আমি একজন বিশেষ ক্যাডার হয়ে আমার এলাকাবাসীর অনেক উন্নয়ন করবো, গরিব দুঃখীর পাশে দাঁড়াবো। জানেন, আমার মা বাপ গরিব হলেও তারা অনেক ভালো মানুষ ছিল, তারা মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াইতো। ম্যাডাম, এই কথাগুলো আপনাদের আমি আগে বলি নাই ম্যাডাম। কেন বলি নাই জানেন? আমি ভাবতাম এগুলো যদি আপনাদের বলি, আপনারা যদি আমার চাকরি থেকে বাদ দেন তাহলে তো আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারবো না। ম্যাডাম, আপনার কাছে আমি জোরাত করে বলি ম্যাডাম, আপনি আমারে আপনাদের বাসা থেকে আমারে আমারে যাইতে দিবেন না madam. Madam please madam.
Ashraf, তুই থাম। তুই যে কথাগুলো আজকে আমাকে শোনালি না, সত্যি আমি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমি সত্যি এই কথা শুনছি। দেখ বোন, একজন মানুষ তার স্বপ্ন পূরণ করতে দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু কোনো সময় মুখ ফুটে বলছে না ম্যাডাম আমাকে একটু সময় দেন, আমি পড়াশোনা করতে চাই। নিজের কষ্টের টাকা দিয়ে সে স্বপ্ন পূরণ করে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চায়। আর তুই, তোকে আমি কি না দেই বল, যখন যা চাস আমি তাই দেই, তারপরেও তুই পড়াটাও ঠিক মতো করিস না। ভাই, তুই এগুলা কি বলতেছিস? তুই যদি আমাদেরকে এগুলা বলতি তাহলে আমরা বাড়ি থেকে তাড়িয়ে দিতাম তোকে। না রে, আমরা এতটাও খারাপ না। তুই যদি আমাকে আগে বলতি না, আমি নিজে তোকে সাহায্য করতাম, আমি নিজে তোকে দিয়ে কম কাজ করাতাম, আমি নিজের কাজ নিজে করতাম। আর যাই হোক, তুই যখন এতদিন বলিসনি, আজকে তো বলেছিস। মনে কর না তুই তোর কোনো বড় বোনের বাড়িতে আছিস, তুই এত প্রতিভা তোর, সেই প্রতিভা কাজে লাগাতে পারছিস না। আমি তোর প্রতিভাকে কাজে লাগিয়ে দেব। তুই আমাদের কোম্পানিতে জব করবি আর তার পাশাপাশি এই পড়াশোনাটা চালিয়ে যাবি। আমি তোর স্বপ্ন পূরণ করতে আমি তোকে সাহায্য করব। তোর পিছে আমার যত টাকা খরচ হয়, হ্যাঁ আমি তত টাকা খরচ করব। আমি আমি একটা ভালো কাজ করতে পারলে আমার নিজের কাছেও শান্তি লাগবে। কি বোন বল, ঠিক বলেছি না?
হ্যাঁ আপু, তুমি ঠিকই বলেছো।
ম্যাডাম, আপনি আমার মতো হতভাগারে মায়ের রাখলেন। সত্যি ম্যাডাম, আপনি অনেক বড় মাপের মানুষ, বড় মহান। ম্যাডাম, আপনার কথাগুলো শুনে আমার বুকটা ভরে উঠছে। ম্যাডাম, ম্যাডাম আমি তাহলে ঘর মোছার কাজটা শেষ করে ফেলছি। এখন আমি তাহলে ইফতারি আয়োজন করি, একটু পর তো ইফতারি করতে হইব।
আচ্ছা ঠিক আছে, শোন, আজ থেকে তুই মনে করবি তুই আমাদের পরিবারেরই একজন, তুই নিজেকে আর কাজের লোক ভাববি না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে ইফতারি আয়োজন করি।
আচ্ছা।